কনস্টিটিউশনাল মেশিনারি ব্রেকডাউন হয়েছে এই বলে কেন রাজ্যপাল ঘোষণা করছেন না? জানি না সেটা কবে হবে, সে পরিস্থিতি কবে হবে। আমি একজন আইন শৃঙ্খলা মেনে চলা মানুষ হিসেবে, পশ্চিমবঙ্গের অধিবাসী হিসেবে এইটুকু প্রত্যাশা করতে পারি। আর আমি জানি কিছু মানুষ আছেন যারা, আমি সকালে যে মন্তব্য করেছিলাম যে আমি জানতে চাই, আমি আশা করব যে আমাদের মামাটি মানুষের সরকার এইটুকু অন্তত প্রকাশ করবেন যে সুপ্রিম কোর্টে ছোটাছুটি করতে মোট কত টাকা, এই তদন্ত আটকাতে মোট কত টাকা তারা খরচ করেছে। কি ভূমিকা নিয়েছে বলে আপনার মনে হয়? কি ভূমিকা নিয়েছে বলে আপনার মনে হয়? আপনি আমাকে দিয়ে কি বলাতে চাইছেন বলুন, আমি উত্তর দেবো। এই মিডিয়াকে যে আক্রমণ করা হবে এই বিষয়ে তো আশ্চর্যের কিছু নেই। এই মিডিয়াকে আক্রমণ করা হবে এবং স্বভাবতই হয়েছে। আমার তো একটা স্পেসিফিক প্রশ্ন আছে যে যাদেরকে লেলিয়ে দেওয়া হলো মারার জন্য, তারা ভারতবর্ষের নাগরিক তো?
স্যার, স্যার আমরা দাঁড়িয়ে আছি, কিছু বলেন স্যার।
আরে হাত ঢুকে যাচ্ছে তো।
স্যার মাইক্রোফোন এখানে রাখা আছে।
এ কি?
স্যার প্রথমত এটাই জানতে চাবো কেমন দেখলেন, কেমন আছেন ওনারা?
কেমন দেখলেন ডিউটিতে গিয়ে এরকম ভাবে অ্যাটাকের মুখে পড়তে হলো ওনাদের?
গুরুতর আহত, দুজনের মাথায় ভয়ঙ্কর চোট, অনেকগুলো স্টিচ হয়েছে। একজন আইসিইউতে আছেন, একজন আইসিইউতে আছেন, দুজন কেবিনে আছেন।
এই হাত ঢুকে যাচ্ছে।
তাদেরকে ঘিরে ধরে কিছু লোক বাইকে করে এসে একেবারে পরিকল্পনা করে মেরেছে। আমি এসেছি একটা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে এই কারণে যে প্রথমে আমার কোর্ট থেকেই আদেশ দেওয়া হয়েছিল যাতে সিবিআই এবং ইডি একসঙ্গে যে এডুকেশন অ্যাপয়েন্টমেন্ট স্ক্যাম হয়েছে সেটার তদন্ত করে।
বল, ঢুকে যাচ্ছে তো ক্যামেরাটা, কি আইডি হচ্ছে এগুলো? কেন আসছে কথা বল? হ্যাঁ বলুন।
তার অসুবিধা হচ্ছে।
না স্যার, ক্যামেরা ঢুকে যাচ্ছে, ঘুরে গেল।
হ্যাঁ স্যার বলুন।
আমার প্রথমে আমার আদালত থেকে এই অর্ডারটা হয়েছিল যে সিবিআই এবং ইডি একযোগে তদন্ত করবে যে এডুকেশন রিক্রুটমেন্ট স্ক্যাম যেটা হয়েছে, তারা শুরু করেছিল, তারা ওরা অনেক দূর এগিয়েওছে। তারপর একটা সময় আমার কোর্টে এসে সিবিআই এর অফিসার জানান যে তাদেরকে হ্যারাস করার জন্যে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ কিছু অনভিপ্রেত স্টেপ নিয়েছে। তখন আমি একটা অর্ডার দিয়েছিলাম যে আদালতের আদেশ ছাড়া সিবিআই বা ইডি অফিসারদের এগেনস্টে কোনো এফআইআর বা অন্য কোনো তদন্ত শুরু করা যাবে না। সেসব তারা কিছু করেনি। সেটার এগেনস্টে স্টেট এখনো পর্যন্ত সুপ্রিম কোর্ট গেছে বলে বা ডিভিশন বেঞ্চে গেছে বলে আমি করিনি। এখন যেটা দেখা যাচ্ছে যে বিভিন্ন তদন্তে যাতে অগ্রগতি না হয় তার জন্যে বহু মামলা রাজ্য সরকার সুপ্রিম কোর্টে ফাইল করেছে। বহু মামলা, কথায় কথায় সুপ্রিম কোর্টে মামলা ফাইল করা হয়, সে অধিকার রাজ্য সরকারের আছে, যে কোনো লোকেরই আছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে যদি কেউ মনে করেন যে কোনো দুর্নীতি হয়নি, তাহলে তার উচিত তো তদন্তে সহযোগিতা করা, আদালতে না গিয়ে, যাতে দুর্নীতিটা আনার্থ হয়, দুর্নীতিটা প্রকাশ পায়। এটা কিন্তু করেনি। আর যদি কেউ মনে করেন যে দুর্নীতি হয়েছে, তাহলেও তার উচিত উপযুক্ত এজেন্সিকে সাহায্য করা, কোর্টে কোর্টে না দৌড়ে যে দুর্নীতিটা হয়েছে বলে মনে হচ্ছে আপনারা এটাকে আনার্থ করুন। এর কোনোটাই কিন্তু এই রাজ্য সরকার করেননি। আদালতে যাওয়ার অধিকার আছে, আদালতেও যাননি। এখন দেখা যাচ্ছে যে এদেরকে টেরোরাইজ করে, এই অফিসারদের টেরোরাইজ করে দুর্নীতি আটকানোর একটা চেষ্টা হচ্ছে, দুর্নীতির তদন্ত আটকানোর, রাদার দুর্নীতির তদন্ত আটকানোর চেষ্টা হচ্ছে। সাকসেসফুল কারা হবেন না হবেন আমি জানি না। আমি আজকে সম্পূর্ণ তো মানবিকতার খাতিরে এর অনেক অফিসার আমার কোর্টে অ্যাপিয়ার করেছেন, সিবিআই অফিসাররা যেমন করেছেন, তারা গিয়ে আমাকে বিভিন্ন সময় রিপোর্ট জমা দিয়েছেন, আমার প্রশ্নের উত্তর দিয়েছেন। আমি মনে করেছি যে একজন মানুষ হিসেবে তারা যখন এরকম একটা সিচুয়েশনে পড়েছেন, এটা নির্লজ্জের মতো কাণ্ড করা হয়েছে, পশ্চিমবঙ্গের নাম সারা ভারতবর্ষের ওপর, সারা ভারতবর্ষের কাছে ছোট করা হয়েছে, তাদের সঙ্গে অন্তত একজন মানুষ হিসেবে দেখা করা দরকার। এখানে বিচারপতি হিসেবে নয় বা অন্য কোনো পরিচয় নয়, আমি এসেছি একেবারেই মানবিক কারণে।
এবং আমি আশা করব যে যাকে খুঁজতে যাওয়া হয়েছিল, আমি শুনলাম ওপরের নামটা শেখ শাহজাহান, সে আজ রাত্রির বারোটার মধ্যে ইডি অফিসে এসে হাজিরা দেবে। এটা আমি আশা করব এবং আমি এটা তার যারা নেতা তাদেরকে জানাতে চাই, কারণ তাকে খোঁজ করতে গিয়ে এই ইডি অফিসাররা প্রহীত হয়েছেন, তিনজন হসপিটালে শুয়ে আছে। এই ঘটনা সম্পূর্ণ অনভিপ্রেত, সম্পূর্ণ লজ্জাজনক। তো দেখা যাক তিনি আসেন নাকি অন্য কোনো পদ্ধতিতে আদালত, উপযুক্ত আদালত তাকে ইডির কাছে বা অন্য কোনো অথরিটির কাছে হাজির করে। আমি এখনো জানি না, আমি কল্যাণীতে ছিলাম একটা অন্য একটা বিষয়, আমি এখনো জানি না টিভির খবর বা রেডিওর খবর আমি শুনিনি পুলিশ কাউকে অ্যারেস্ট করেছে কিনা। তো আমার পুলিশের ওপর ভরসা আছে, কিন্তু পুলিশ পরিচালনার ওপর কোনো ভরসা আমার নেই। পুলিশকে যারা পরিচালনা করেন তারা একেবারেই নিজেদের স্বার্থে পরিচালনা করছেন। বিভিন্ন হাইকোর্টের যে রায়, এর মধ্যে যা নজরে আসছে, একজনকে ছাদ থেকে ফেলে ফেলে দিয়ে বাড়ির বাইরে তাকে এসে পিটিয়ে মারা হলো, তারপরেও খুনের ধারা যুক্ত করা হয়নি, সেটা করা হলো যখন জাস্টিস দেবাংশু বসাক সেটা বলল। এরকম আরো অনেক ঘটনা ঘটছে, জাস্টিস জয় সেনগুপ্ত যখন বলছেন। এটা তো দেখা যাচ্ছে যে পুলিশকে একেবারে নিষ্ক্রিয় করে রাখা অর্ডার দিয়ে। পুলিশকে যদি হাত খুলে কাজ করতে দেয়া হয়, আমার মনে হয় এইসব দুর্বৃত্তদের থামিয়ে দেয়া তিন চার দিনের বেশি সময় লাগে না পুলিশের পক্ষে। জানি না সেটা কবে হবে, সে পরিস্থিতি কবে হবে। আমি একজন আইন শৃঙ্খলা মেনে চলা মানুষ হিসেবে, পশ্চিমবঙ্গের অধিবাসী হিসেবে এইটুকুই প্রত্যাশা করতে পারি। আর আমি জানি কিছু মানুষ আছেন যারা, আমি সকালে যে মন্তব্য করেছিলাম যে কনস্টিটিউশনাল মেশিনারি ব্রেকডাউন হয়েছে এই বলে কেন রাজ্যপাল ঘোষণা করছেন না, আমি সেটা অত্যন্ত সচেতনভাবে করেছি। এখনো আমি এখানে দাঁড়িয়েও মনে করি যে এই রাজ্যে সাংবিধানিক ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। না হলে কোনো রাজ্য সরকার দুর্নীতির তদন্ত আটকানোর জন্য কোটি কোটি টাকা ব্যয় করে না। একটু আগে একটা এরকমই আপনাদের মতোই সাংবাদিকেরা আমাকে কল্যাণীতে একটা সংস্কৃতি উৎসবে আমি গিয়েছিলাম, সেখানে ঘিরে ধরে জিজ্ঞেস করছিলেন যে আপনি কি, আপনার কি বক্তব্য। আপাতত একজন পশ্চিমবঙ্গের অধিবাসী হিসেবে এবং একজন সাধারণ মানুষ হিসেবে, যদিও আমি একটা অসাধারণ পদে আছি, কিন্তু আমি তো সাধারণই মানুষ। পদে যাওয়ার আগে আমি তো রাস্তাতে হেঁটেই বেড়াতাম, আমার সঙ্গে পাইলট কারো থাকতো না, কিছুই থাকতো না, কদিন বাদেও থাকবে না। আমি জানতে চাই, আমি আশা করব যে আমাদের মামাটি মানুষের সরকার এইটুকু অন্তত প্রকাশ করবেন যে সুপ্রিম কোর্টে ছোটাছুটি করতে মোট কত টাকা, এই তদন্ত আটকাতে মোট কত টাকা তারা খরচ করেছে, এই হিসেব আমি জানতে চাই। এরপরে দেখা যাবে যে কাকে ধরতে গিয়ে কাকে মারা হলো, কে মৃত্যুর মুখোমুখি হলো, কে পালিয়ে গেল, তার লোক এসে বাইক নিয়ে এসে এদেরকে অ্যাটাক করা হয়েছিল যখন তারা একটা মার্কেট প্লেসে যায়, সেই শেখ শাহজাহান বা এরকম কিছু নাম, তার ওখানে তাকে তো পাইনি। তাদেরকে পরিকল্পনা না করলে এভাবে আক্রমণ করা যায় না। সেই জিনিসগুলো নিশ্চয়ই পরবর্তী তদন্তে উঠে আসবে এবং আমি এখনো মনে করি যে যথেষ্ট সময় এসে গেছে এই স্টেটে যে কনস্টিটিউশনাল মেশিনারি সম্পূর্ণ ব্রেকডাউন করেছে সেটা ঘোষণা করা।
দুটো প্রশ্ন।
সন্দেশখালিতে যা পরিস্থিতি হয়েছিল সেখানে সিআরপিএফ এর যে ভূমিকা, সিআরপিএফ আজকে যে ভূমিকাটা নিয়েছে সেখানে সেটা নিয়ে কি বলবেন?
কি ভূমিকা নিয়েছে বলে আপনার মনে হয়? কি ভূমিকা নিয়েছে বলে আপনার মনে হয়? আপনি আমাকে দিয়ে কি বলাতে চাইছেন বলুন, আমি উত্তর দেবো।
স্যার, সাতাশ জন দুটো লোকেশনে
সিপিএস সিআরপিএফ কি সিআরপিএফ কি কাওয়ার্ডের মতো কাজ করেছে বলে মনে করেন? হ্যাঁ, কি বলছেন?
সাতাশ জন অফিসার ছিলেন, জওয়ান ছিলেন, দুটো লোকেশনে অ্যাটাক হয়েছে এবং সেই জায়গা থেকে আপনি কি মনে করছেন যে হ্যাঁ টোটাল সিআরপিএফ
হুম, সাতাশ জন ছিলেন, আপনি শিওর?
ইডির তরফ থেকে স্টেটমেন্টে সেটা উল্লেখ করা হয়েছে যে সাতাশ জন ছিলেন, কিন্তু তাদেরকেও ওভার পাওয়ার করে দেওয়া হয়।
কত লোক এসেছিল আপনি জানেন?
আটশো থেকে আটশো থেকে হাজার, যেটা ওরা
আটশো থেকে হাজার, যেটা ইডি বলছে প্রেস রিলিজে
প্রেস
হুম, প্রচুর লোক এসেছিলেন, বাইকে করে আসেন।
বলে,
বাড়িতে শাহজাহানকে পাওয়া যায়নি, তিনি এতই সাহসী যে বাড়িতে থাকতে পারেননি, ইডির ভয়ে দৌড়ে কোথাও চলে গিয়েছিলেন। তো কঠোর ব্যবস্থা তো নেওয়া উচিত বটেই, হয়তো এরপরে নেওয়া হবে আমি আশা করি।
এটা কি
মিডিয়াও আজকে অনেকটা আক্রান্ত হয়েছে, প্রায় বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা।
সংবাদ মাধ্যমও আক্রান্ত।
সংবাদ মাধ্যম, আমি তো দেখছি প্রথম থেকে যে সংবাদ মাধ্যম দুর্নীতির বিরুদ্ধে গলা খুলে কথা বলছে। আজকে এই দুর্নীতি আদালতের জন্য যতটা প্রকাশ্যে এসছে, তার চেয়ে বেশি প্রকাশ্যে এসছে মিডিয়া তাকে তুলে ধরেছে বলে। তা না হলে আতুর ঘরেই সেটা মরে যেতে পারত। এই মিডিয়াকে যে আক্রমণ করা হবে এ বিষয়ে তো আশ্চর্যের কিছু নেই। এই মিডিয়াকে আক্রমণ করা হবে এবং স্বভাবতই হয়েছে। মিডিয়াকে বারে বারেই আক্রান্ত হতে হয়।
স্যার, এই পরিস্থিতিতে কি আদালত কোনো
সেটা আদালতে মামলা যদি হয়, কেউ যদি মামলা গিয়ে করেন, তাহলে যে আদালত সেটা শুনবেন তিনি ঠিক করবেন।
আজকের ঘটনা কি মনে হচ্ছে মনোবল ভেঙে দেওয়া করছে বা মানে এজেন্সি যারা তদন্ত করছে বা এটা
এইভাবে মনোবল ভেঙে দেওয়া যায় না, এতে মনোবল বাড়ে। দুর্বৃত্ত দুর্বৃত্তরা মনে করে যে এতে মনোবল হয়তো ভেঙে দেওয়া যায়, তারা জানে না যে এতে এতে মনোবল বাড়ে।
মানে যাতে অন্য ইনভেস্টিগেশন অফিসার যারা রয়েছে তাদের উপর কোনো ইম্প্যাক্ট হবে বা
হ্যাঁ, কিচ্ছু হবে না, আমার মনে হয় কিচ্ছু হবে না।
স্যার একটা
তারা তারা যথেষ্ট পোড় খাওয়া, তারা যথেষ্ট পোড় খাওয়া অফিসার। আমার ধারণা কিছু হবে না, মানে তাদের মন ভাঙা যাবে না, এই ফোর্সের মন। হ্যাঁ বলুন।
স্যার একটা জিনিস একটু ক্লিয়ার করে দিচ্ছি, বুঝতে অসুবিধা হলো। বারোটার মধ্যে শেখ শাহজাহান ইডিতে আসবেন, সেটা কি কোর্টের মানে?
না, এটা আমার আশা, এটা আমার আশা। আমি তো আদালতের কাজ করছি না এখানে দাঁড়িয়ে, আমার সামনে কোনো মামলাও নেই। আমি শুধু জানতে চাই, বলতে চাই যে যাকে খুঁজতে যাওয়া হয়েছিল তার দেখা পাইনি, বদলে তিনজনকে মেরে নার্সিংহোমে পাঠাতে হয়েছে, মারা হয়েছে নির্লজ্জভাবে। এটা পশ্চিমবঙ্গের নামটা ডুবেছে সারা ভারতবর্ষের সামনে। এবার সেই বীরপুঙ্গব ইডিতে এসে দেখা করবে এবং আমি আশা করব রাত্রি বারোটার মধ্যে তিনি আসবেন।
এবং আপনি আশা করছেন যে দলীয় নেতারা তাকে সেরকম একটু সেই মর্মে একটা নির্দেশ দেওয়া উচিত বলে আপনি আশা করেন?
তিনি কোন দলের লোক আমি সঠিকভাবে এখনো জানি না, এবং তার দলীয় নেতারা কারা, তারা প্রকাশ্যে আছেন না লুকিয়ে আছেন সেও আমি এখনো জানি না।
স্যার,
তবে হ্যাঁ, আমি দেখেছি যে কিছু লোক, আমি সকালবেলা যখন রিয়্যাক্ট করেছিলাম যে কনস্টিটিউশনাল মেশিনারি ব্রেকডাউন করেছে, কিছু রাস্তার ছোঁড়া, তারা কিছু কিছু মন্তব্য করেছে, এটা আমার নজরে এসছে। তাদের সম্বন্ধে আমি কোনো মন্তব্যই করতে চাই না, তারা কোন দল সে সম্বন্ধেও আমি কোনো মন্তব্য করতে চাই না।
ইতিমধ্যে পাঁচজনকে আটক করেছে সন্দেশখালী থানা এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তারা মানে কি ঘটেছিল কিংবা সমস্ত জানবার চেষ্টা করা হচ্ছে।
ভালো করা হচ্ছে, ভালো তো।
পাঁচজন কিন্তু এত বড় মবের মধ্যে থেকে মাত্র পাঁচজন খুঁজে পাওয়া গেল এত সময় ধরে, প্রায় সারা।
সেটা পুলিশ, সেটা পুলিশ বলতে পারবে, সেটা পুলিশ বলতে পারবে। আমার তো একটা স্পেসিফিক প্রশ্ন আছে যে যাদেরকে লেলিয়ে দেওয়া হলো মারার জন্য, তারা ভারতবর্ষের নাগরিক তো? এই খোঁজটা আপনারা ভালো করে দিন। তারা অন্য কোনো জায়গা থেকে নৌকোয় চড়ে এখানে এসে ঢোকেননি তো? এই খোঁজটা আপনারা ভালো করে দিন, কারা করেছে ঘটনাটা। যদি উপযুক্ত তদন্ত হয়, আমার ধারণা পুরো সত্যটাই বেরিয়ে আসবে এবং কারা কাকে আশ্রয় দিচ্ছে সেটা জানা যাবে। ঠিক আছে,
Thank you so much.
নমস্কার।
হ্যাঁ, bangla news।
এসব।
আমি দুটো শুনতে পাইনি।
আপনারা সাবধানে থাকবেন।